ভাগ্য রজনী রাত শবে বরাত। আপনি কি চান আপনার মনের সমস্ত আশাগুলো আল্লাহ পূরণ করুক? আপনি কি চান আপনার জীবনের সব চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ পূরণ করুক? আপনি কি চান দুনিয়াতে আপনি সফল হতে? আপনি কি চান আপনার জীবনকে আপনি উজ্জ্বলময় করতে? তাহলে আপনার জন্য হচ্ছে শবে বরাত। আপনি যদি ব্যবসা বাণিজ্য, আপনার চাকরি ইত্যাদি বিভিন্ন সমস্যা আপনি ভুগে থাকেন, তাহলে আপনার জন্য হচ্ছে শবে বরাত। আমাদের কাছে অনেকে ফোন করে বলে, হুজুর আমার পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা। আমাদের কাছে অনেকে বলে, তাদেরকে বলছি যারা আমাকে চিনেন, যারা আমাকে ফলো করেন, তাদেরকে বলছি আপনার জন্য হচ্ছে শবে বরাত। এই সুযোগ বছরে একবার আসে, এই সুযোগ সব সময় আসে না, এই দরজা সব সময় খোলা থাকে না। যদি আপনি অলসতায় অবহেলা কাটিয়ে দেন তাহলে আপনি ভুল করছেন। আপনি শবে বরাতের রাত্রে কী করবেন? আপনার ভাগ্যটাকে পরিবর্তন করার চেষ্টা করবেন, ফিউচারকে উন্নত, ফিউচারকে উজ্জ্বলময় আলোকিত বানানোর জন্য এ রাতে আপনাকে দোয়া করতে হবে। কুরিদুল্লাহ আইদুর রহমান, আল্লাহ বলছে বান্দা তুই আমাকে ডাক, আমি তোর ডাকে সাড়া দেবো। আল্লাহ বলছেন ফাযকুরুনি, বান্দা আমাকে ডাকো, আযকুরুকুম, আমি তোমাকে ডাকবো। সুবহানাল্লাহ। সেই আপনার হাদিসে কুরসি বর্ণনা পাওয়া যায়, যখন কোনো মানুষ আল্লাহর দিকে অর্ধ হাত অগ্রসর হয়ে যায়, আল্লাহ এক দিকে অগ্রসর হয়ে যান। কোনো মানুষ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আতাইতুহু হারওয়ালা, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর করুণা তার দিকে দৌড়ে দৌড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এই ভাগ্য রজনী রাত আপনি কি করবেন? দোয়া দিয়ে কাটাবেন। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আমার জীবনটাকে উজ্জ্বলময় বানিয়ে দেন, আমাকে উত্তম রিজিক দেন, দুনিয়ার সর্বোচ্চ সফলতা আমাকে দেন, আল্লাহ আমাকে দুনিয়া অকল্যাণ থেকে বাঁচান। আপনি এই রাতে দোয়া করে আপনার রিজিককে ঠিক করুন, এই রাতে দোয়া করে আপনার ফিউচারকে উন্নত করুন। আমরা অনেকে জানি যে তাকদির কখনো পরিবর্তন হয় না, কিন্তু আপনি মনে হয় একটা হাদিস আপনি জানেন না। হাদিসটি হচ্ছে যে দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন হয়, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হওয়া সম্ভব। আপনি যদি দোয়া করেন আল্লাহ আপনার তাকদির পরিবর্তন করতে পারে। আপনি যদি দোয়া করেন আল্লাহ দোয়ার বদলতে আপনার তাকদিরকে পরিবর্তন করে দেবে। সো আপনি এ রাতে দোয়া করতে ভুলবেন না, দোয়া ছাড়া এই রাত থেকে আপনি কাটাবেন না। দুই ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে জীবনের সর্বোচ্চ চাওয়াগুলো আপনি চাবেন। আপনার সমস্ত কষ্টগুলো আল্লাহর কাছে খুলে বলুন। আল্লাহর চাইতে কে আপনাকে বেশি ভালোবাসে? আল্লাহর চাইতে কে আপনাকে বেশি মহাব্বত করে বলুন তো? আপনার মা, আপনার বাবা, আপনার ওয়াইফ, আপনার স্বামী কে ভালোবাসে? আপনার সন্তান? নো, কখনো না। আপনি দেখেন তারা তিল পরিমাণ আঘাত লাগলে আপনাকে লাথি মারতে দেরি করেন। অভিজ্ঞতা বাস্তবতা বলে তিল পরিমাণ আঘাত লাগলে যে সকল মানুষরা আমাদেরকে আঘাত করতে দেরি করে না, গালি দিতে দেরি করে না, আমাদের ব্যাপারে অ্যাকশন নিতে দেরি করে না, সেই মানুষটাই কখনো আমাদেরকে রিয়েল ভালোবাসতে পারে না, আজীবন ভালোবাসবে না। দুনিয়ার বন্ধু বলেন, দুনিয়ার হাজারো ভালোবাসা মানুষ বলেন, তারা চিরস্থায়ী নয়, তারা সবসময় আমাদেরকে ভালোবাসে, স্বার্থের জন্য ভালোবাসে। কিন্তু রহমান রহিম গফফার তিনি আমাদের এমন একজন রব, তারা ডাকলেও ভালোবাসে, না ডাকলেও ভালোবাসে। আপনি চিন্তা করেন তো, আমি আর আপনি দৈনিক কী পরিমাণ মিথ্যা কথা বলি, কী পরিমাণ গুনাহ করি, তারপরে তো আমার আল্লাহ আমাকে এক বিন্দু পরিমাণ খাবার বন্ধ করে দেন, আল্লাহ তো আমাকে রিজিক বন্ধ করে দেন নাই, আমার অক্সিজেনকে আল্লাহ বন্ধ করে দেন নাই, আমার শরীরের কোনো একটি অঙ্গকে অঙ্গকে আল্লাহ অবশ করে দেন নাই, প্যারালাইসিস বানিয়ে দেন নাই। কী নিয়ামত আল্লাহ দিয়েছে, কি বরকত আল্লাহ দিয়েছেন। সে মালিকের কথা আপনাকে বলছি, সে মালিকের কাছে আপনি লাইলাতুল বরাতে, লাইলাতুল এই ভাগ্য রজনী রাত্রে দোয়া করতে ভুলবেন না, সাহায্য চাইতে ভুলবেন না, নিজের ভাগ্যটাকে পরিবর্তন করতে ভুলবেন না। তাহলে আসুন আমরা সবাই মিলে আমাদের ভাগ্যকে পরিবর্তন করার উদ্দেশ্যে এই বরাতের রাত্রে সবাই একাকীভাবে গোপনভাবে নিজের ঘরে কিংবা যে কোনো জায়গায় ইস্তেগফার করি, দোয়া করি। আমাদের ভাগ্যকে যিনি পরিবর্তন করে দেবেন তিনি হচ্ছেন আল্লাহ, ইনশাআল্লাহ।